অধিক মূল্য দিয়ে প্রতি মাসের MB অফারগুলো কিনতে কিনতে যারা পকেটের টাকা একদম শূন্য করে ফেলেছেন, স্পেশালি এই ভিডিওটি তাদের জন্য। এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি সার্ভারের সাথে পরিচয় করে দিব, যে সার্ভারটি ব্যবহার করে আপনারা যে কোনো operator এর যে MB অফারগুলো রয়েছে প্রতি মাসের অথবা প্রতি সপ্তাহের, সেই অফারগুলো কিন্তু একদম কম মূল্যে পেয়ে যাবেন। আর এতে করে কিন্তু মাস শেষে আপনার পকেটে ভালো একটা টাকার পরিমাণ কিন্তু থেকে যাবে। শুধু তাই নয়, এই সার্ভার থেকে আপনারা MB অফারগুলো কম মূল্যে কিনে নিয়ে কিন্তু আপনার বন্ধুদের কাছে একটু বেশি দামে বিক্রি করতে পারেন। তুলনামূলকভাবে আপনারা বিভিন্ন অ্যাপ থেকে, অর্থাৎ operator এর যে অফিসিয়াল অ্যাপগুলো রয়েছে অথবা ডায়াল করে যে মূল্য দিয়ে আপনারা MB অফারগুলো কিনেন, তার চেয়ে অনেক কম মূল্যে কিন্তু এই সার্ভার থেকে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, কিভাবে আপনারা কম মূল্যে এই সার্ভার থেকে MB অফারগুলো কিনে নিয়ে আপনি আপনার নিজের জন্য ব্যবহার করতে পারেন অথবা আপনার বন্ধুদেরকে কিনে দিতে পারেন কম মূল্যে আপনি একটা প্রফিট করার জন্য, চলুন সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিচ্ছি একদম স্টেপ বাই স্টেপ। ভিডিওটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। তাহলে কিন্তু কিভাবে কাজটি করতে হয়, MB অফারগুলো কিভাবে কম মূল্যে নিতে হয়, সম্পূর্ণ প্রসেসটি আপনি বুঝে যাবেন। তো let's get started. তো এই কাজটি করার জন্য প্রথমেই আপনি আপনার মোবাইল ফোন থেকে গুগল প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনাকে সার্চ বক্সে সার্চ করতে হবে সোনালী টেলিকম লিখে। দেন আপনারা এরকম একটি অ্যাপস পেয়ে যাবেন। আপনারা লোগোটি একটু দেখে রাখুন, এই লোগোটি দেখে অবশ্যই ইনস্টল করবেন। তো বন্ধুরা, ইনস্টল করা হয়ে গেলে আপনারা সিম্পলি এটা ওপেন করবেন। ওপেন করার পরে কিন্তু এখানে লগ ইন করার কথা বলবে। তো আমাদের যেহেতু এখানে কোনো অ্যাকাউন্ট নেই, আমাদেরকে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এই জন্য রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর ছোট্ট একটি ফর্ম কিন্তু আমাদের সামনে চলে আসবে। তো এই ফর্মটি আমাদের ফিল আপ করতে হবে। তো প্রথমে আপনি আপনার নামটি দিবেন। তো আমি আমার নামটি দিয়ে নিচ্ছি। তারপর এখানে মোবাইল নাম্বারটা দিতে হবে, তারপর ইমেল অ্যাড্রেস দিতে হবে, তারপর বলছে এখানে ন্যাশনাল আইডি কার্ড নাম্বার এবং ডেট অফ বার্থ দেওয়ার কথা। তো এটা হচ্ছে অপশন, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। তো আমি দিলাম না। তারপরে হচ্ছে এখানে একটি পাসওয়ার্ড এবং একটা পিন দিতে হবে। তো পাসওয়ার্ড এবং পিন আমি একই রকম দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে বলছে সিলেক্ট ডিভিশন, অর্থাৎ আপনার যে বিভাগটি রয়েছে বিভাগটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি বিভাগটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে জেলা সিলেক্ট করতে হবে, তারপরে উপজেলা সিলেক্ট করতে হবে, তারপর আপনার যে গ্রামের নামটি রয়েছে এই গ্রামের নামটি এখানে লিখে দিবেন। তারপরে হাউজের জায়গায় আপনার বাড়ির যে হোল্ডিং নাম্বারটা রয়েছে এই হোল্ডিং নাম্বারটা এখানে দিতে পারেন। দেওয়ার পরে একটু নিচের দিকে দেখুন আরেকটি অপশন রয়েছে, তো এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর অনেকগুলো অপশন এখান থেকে চলে আসবে। তো আপনি চাইলে নিচের দিকের গুলো কিন্তু সিলেক্ট করতে পারেন, অথবা আপনি যদি এখান থেকে বেনিফিটেড হতে চান, অর্থাৎ আপনি যদি আপনার বন্ধু বান্ধবের জন্য এখান থেকে MB অফারগুলো কিনে নিয়ে বিক্রি করতে চান তাদের কাছে, তাহলে আপনি একটু উপরের দিকের যে অপশনগুলো রয়েছে এগুলো সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আমি সাব অ্যাডমিন যে অপশনটি রয়েছে এই অপশনটি সিলেক্ট করব। তো বন্ধুরা, আপনারা কিন্তু এখানে দেখেন, এখানে আপনাকে সাব অ্যাডমিন হিসেবে যুক্ত হওয়ার জন্য কিন্তু আপনাকে 80 টাকা পেমেন্ট করতে হবে। তো আমি সাব অ্যাডমিন সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে রেজিস্টারে নিউ অ্যাকাউন্ট যে অপশনটি রয়েছে এটিতে ক্লিক করে দিব। ক্লিক করার পর এই যে দেখুন এখানে কিন্তু বলছে do payment, অর্থাৎ আমাকে 80 টাকা কিন্তু এখানে পেমেন্ট করতে হবে। তো আমি ডো পেমেন্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমি চারটি উপায়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, বিকাশ, নগদ, উপায় এবং রকেট। ঠিক আছে, তো আমি বিকাশের মাধ্যমে আপনাদেরকে করে দেখাচ্ছি, এই জন্য বিকাশের উপর ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা একটু নিচের দিকে দেখুন এখানে কিন্তু একটি নাম্বার দেওয়া আছে। ঠিক আছে, এই নাম্বারটিকে আমাদেরকে কপি করতে হবে। তো কপি অপশনটিতে ক্লিক করবেন, নাম্বারটি কপি হয়ে যাবে। এবার আপনি বিকাশ অ্যাপে চলে যাবেন। বিকাশ অ্যাপে যাওয়ার পরে এখানে ক্যাশ আউট যে অপশনটি রয়েছে এই ক্যাশ আউট অপশনটিতে ক্লিক করবেন এবং এখানে নাম্বারটি পেস্ট করে দিবেন। অবশ্যই কিন্তু এই নাম্বারটিতে আপনাকে ক্যাশ আউট করতে হবে, কারণ তাদের এই নাম্বারটি কিন্তু একটা এজেন্ট নাম্বার, এই জন্য আপনাকে ক্যাশ আউট করতে হবে। তো তারপরে এরো চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে 80 টাইপ করবেন, দেন আবারও এরো চিহ্নতে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি পিন নাম্বারটি দিবেন, আপনার বিকাশের পিন নাম্বারটি দিয়ে আপনি আবারও এরো চিহ্নতে ক্লিক করবেন। দেন নিচ থেকে আপনি ট্যাপ করে ধরে রাখবেন, তাহলে কিন্তু টাকাটা পেমেন্ট হয়ে যাবে। এবার এখানে দেখুন একটা ট্রানজেকশন নাম্বার রয়েছে, অর্থাৎ একটা ট্রানজেকশন আইডি রয়েছে। এই ট্রানজেকশন আইডিটা কিন্তু গুরুত্বপূর্ণ। এখান থেকে এই অপশনটি অর্থাৎ আপনার ট্রানজেকশন আইডি আপনি এখান থেকে কপি করে নেবেন। কপি করার পর আবারও আপনি অ্যাপের ভিতরে চলে যাবেন। দেন এখানে দেখুন ইন্টার ট্রানজেকশন আইডি নামে যে অপশনটি রয়েছে, খালি ঘরটি রয়েছে, এই খালি ঘরটিতে আপনি ট্রানজেকশন আইডি পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে নিচ থেকে ভেরিফাই ক্লিক করে দিবেন। এই যে আমাদের অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করা হয়ে গিয়েছে, একটা নোটিশ চলে এসেছে। এই নোটিশটা উপর থেকে ক্রস চিহ্নিত ক্লিক করে আপনি এটা কেটে দিবেন। এবার বিভিন্ন সিম operator এর অফারগুলো দেখার জন্য নিচের দিকে দেখুন রিচার্জ নামে একটি অপশন রয়েছে, এই রিচার্জ অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার এখান থেকে ড্রাইভ যে অপশনটি রয়েছে, ড্রাইভ অপশনটিতে ক্লিক করবেন। দেন বন্ধুরা এখানে দেখতে পাবেন সকল সিম operator গুলো কিন্তু এখানে দেখাচ্ছে, জিপি, এয়ারটেল, রবি, বাংলালিংক সকল অফারগুলো কিন্তু বন্ধুরা এখান থেকে আপনারা দেখতে পাবেন। তো এখান থেকে আমি বাংলালিংকের অফারগুলো আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি। তো এটার জন্য বাংলালিংকের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা এই যে দেখুন এখানে কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয় অফারগুলো রয়েছে। দেখুন প্রথমে রয়েছে 749 টাকা 50 জিবি 30 দিন। এটা কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে 749 টাকা, বাট এখান থেকে আপনি ছাড় দিয়ে কিন্তু অর্থাৎ কম মূল্যে পেয়ে যাচ্ছেন 535 টাকা। অর্থাৎ এখান থেকে কিন্তু আপনি ছাড় পাচ্ছেন 214 টাকা, ঠিক আছে? 214 টাকা ডিসকাউন্টে কিন্তু এই 50 জিবি অফারটা আপনি 30 দিনের জন্য নিতে পারছেন। অনেক কম মূল্যে কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে আমি আরো কিছু offer এখান থেকে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা একটু নিচের দিকে দেখুন এখানে আরো একটি offer রয়েছে 998 টাকা 50 জিবি 1000 মিনিট 30 দিন মেয়াদের। এটা কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে 998 টাকা, বাট এখান থেকে আপনারা ডিসকাউন্ট মূল্যে পেয়ে যাচ্ছেন 715 টাকায়। অর্থাৎ এখান থেকে আপনি 283 টাকা পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন, ঠিক আছে? অনেক বড় অ্যামাউন্টের কিন্তু একটা ডিসকাউন্ট, যেগুলো কিন্তু আপনি এখান থেকে কিন্তু লুফে নিতে পারেন। এই অফারগুলো এখান থেকে আপনারা এই 283 টাকা কম মূল্যে কম নিয়ে কিনে নিয়ে কিন্তু আপনি 50 টাকা 100 টাকা বেশি দিয়ে আপনার বন্ধু বান্ধবের কাছে বিক্রি করতে পারেন। তো এখন কথা হলো এখান থেকে আপনারা অফারগুলো কিভাবে কিনতে পারেন সেই প্রসেসটা এখন আপনাদেরকে আমি দেখাবো। তো আপনাদেরকে আমি যে কোনো একটা offer এখান থেকে আপনাদেরকে আমি কিনে দেখাচ্ছি। তো এখানে দেখুন 98 টাকা 1 জিবি 50 মিনিট একটা offer রয়েছে। তো এই অফারটা এখন আপনাদেরকে আমি কিনে দেখাবো। তো কেনার জন্য প্রথমে কিন্তু আমাদেরকে এখানে ব্যালেন্স অ্যাড করতে হবে। তো 98 টাকা আমাদেরকে অ্যাড ব্যালেন্সে রাখতে হবে বা রিচার্জ করে নিতে হবে। তো ব্যালেন্স অ্যাড করার জন্য আমরা একটু ব্যাকে চলে আসবো, অর্থাৎ হোম পেজে চলে আসবো। হোম পেজে আসার পরে বন্ধুরা এখানে দেখুন অ্যাড ব্যালেন্স নামে একটি অপশন রয়েছে, আপনারা এই অ্যাড ব্যালেন্স অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর যেহেতু আমরা ড্রাইভ থেকে এই অফারগুলো নিব, এই জন্য এখান থেকে ড্রাইভ অপশনটি সিলেক্ট করব। সিলেক্ট করে নিচ থেকে কনফার্মে ক্লিক করে দিব। এবার এখান থেকে কিন্তু আপনি চারটি উপায়ে কিন্তু এখানে পেমেন্ট করতে পারবেন, বিকাশ, রকেট, নগদ এবং উপায়। তো আমি এখান থেকে বিকাশের মাধ্যমে আবারও আপনাদেরকে পেমেন্টটা করে দেখাচ্ছি, এই জন্য বিকাশ অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনি কত টাকা রিচার্জ করতে চান, 98 টাকা। তো 98 আপনি এখান থেকে লিখে দিবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার ওই যে নিচের দিকে যে অপশনটি রয়েছে অর্থাৎ নাম্বারটি রয়েছে, নাম্বারটি এখান থেকে আপনি কপি করে নেবেন। কপি করার পর এবার আপনি চলে যাবেন বিকাশ অ্যাপে। অ্যাপে যাওয়ার পরে আপনি ক্যাশ আউট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে নাম্বারটি, যে আপনার কপি করা নাম্বারটি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে এর জন্য ক্লিক করবেন, দেন এখানে 98 টাকা আপনি লিখে দিবেন। তারপর এখান থেকে আপনি পিন নাম্বারটি দিয়ে আপনি এর চিহ্নতে ক্লিক করবেন এবং নিচ থেকে ট্যাপ করে ধরে রাখবেন। এই যে পেমেন্টটা কিন্তু হয়ে গিয়েছে। এবার এখান থেকে আবারও ট্রানজেকশন যে আইডি রয়েছে আইডিটি আপনি এখান থেকে কপি করে নেবেন। কপি করার পরে আবারও আপনি সেই সার্ভারে চলে যাবেন। যাওয়ার পরে এখানে ইন্টার ট্রানজেকশন আইডি নামে যে অপশনটি রয়েছে, খালি ঘরটি রয়েছে, এখানে ট্রানজেকশন আইডিটি আপনি পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে নিচ থেকে ভেরিফাই ক্লিক করে দিবেন। এই যে টাকাটা কিন্তু পেমেন্ট হয়ে গিয়েছে। এখন এখানে দেখুন ট্যাপ ফর ব্যালেন্স যে অপশনটি রয়েছে, আপনি যদি ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করেন তাহলে এই যে দেখুন এখানে কিন্তু 98 টাকা 78 পয়সা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে, ঠিক আছে? তো এবার আমরা ড্রাইভ থেকে সেই অফারগুলো কিনবো। এই জন্য আবারও নিচ থেকে রিচার্জে ক্লিক করব এবং এখান থেকে ড্রাইভ সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমি বাংলা লিঙ্ক সিলেক্ট করছি। করার পরে আমি নিচের দিকে চলে আসছি, আমি যে অফারটা কিনতে চেয়েছিলাম সেই অফারটাতে চলে যাব। এই বাই অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি যে নাম্বারটিতে অর্থাৎ যে মোবাইল নাম্বারটিতে আপনি অফারটি ক্রয় করতে যাচ্ছেন, আপনার যদি বন্ধু বান্ধবের নাম্বার হয় তাহলে সেই নাম্বারটি এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার এখান থেকে আপনি প্রথমে যে পিন নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পিন নাম্বার আর পাসওয়ার্ডটি এখানে উল্লেখ করে দিবেন। আমি আমার পাসওয়ার্ডটি এখানে দিয়ে কনফার্মে ক্লিক করে দিলাম। এই যে দেখুন, আমি কিন্তু অফারটা কিনে ফেলেছি, ড্রাইভ রিকোয়েস্ট সেন্ড। তো বন্ধুরা, এখানে আরেকটি কথা বলে রাখি, আপনি এখান থেকে রিকোয়েস্টটা পাঠানোর পর আপনি যে কিনেছেন এই রিকোয়েস্টটা পাঠানোর পর 5 থেকে 10 মিনিটের ভিতরেই কিন্তু আপনার এই অফারটি আপনার মোবাইলে চলে এসেছে। তো বন্ধুরা, এভাবে কিন্তু খুব সহজেই একদম কম মূল্যে এই সার্ভার থেকে আপনারা অফারগুলো কিনে নিতে পারেন আপনার জন্য অথবা আপনার বন্ধু বান্ধবের জন্য। That's it.